আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সকল দিক ও বিভাগ যেই বইটিতে ফুটে উঠেছে, মূল বই যেটা হচ্ছে যাদুল মাআদ, পরকালের পাথেয়। বইটি মূলত আরবি চার খণ্ডে, কোনো কোনো প্রকাশন তিন খণ্ডে, দুই খণ্ডেও করেছেন। একটু বড় বই, ইসলামী ফাউন্ডেশন চার খণ্ডে করেছেন অনুবাদ। এই বইটি আমাদের ওয়াহিদিয়া ইসলামী লাইব্রেরি থেকে এক খণ্ডে প্রকাশ পেয়েছে। এই বইটি মূল লেখক আমরা তো সবাই জানি যে ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ, এবং এই যে মুখতাসার করেছেন বিপ্লবী সংস্কারক মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ, আর আরবি থেকে অনুবাদ করেছেন শাইখ আব্দুল্লাহ শাহেদ আল মাদানী হাফিজাহুল্লাহ। এই বইটিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রত্যেকটা দিক বিভাগ সুন্দরভাবে ফুটে উঠেছে। তিনি সালাত কীভাবে আদায় করেছেন, কীভাবে তিনি যাকাত দিয়েছেন, কীভাবে সিয়াম রেখেছেন, কীভাবে হজ করেছেন, যুদ্ধের ময়দানে তার মানে যুদ্ধের কোন যুদ্ধ কখন সংঘটিত হয়েছে, যুদ্ধের ময়দানে তার কীভাবে মানে ভূমিকা রেখেছেন, যুদ্ধের প্রত্যেকটা যুদ্ধ সম্পর্কে তার একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়া হয়েছে। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ যে হয়েছে, মেরাজের মক্কা থেকে মদিনা এবং সিদরাতুল মুনতাহা পর্যন্ত সকল ঘটনা সহিহ হাদিস থেকে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা সাইড এক কথা বলা যায়, তার জীবনী থেকে শুরু করে প্রত্যেকটা আমল কিতাবটিতে ফুটে উঠেছে। তাই আমরা নিজে পড়ি, অন্যকে পড়তে উৎসাহিত করি। Wahidiya ডট কম থেকে আমরা বইটি সংগ্রহ করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।